আবাসন মানুষের প্রত্যেকের জন্য জীবনে একটা গুরুত্বপূর্ণ উপাদান। চাকরির শেষ পর্যায়ে এসে চিন্তা করা হলো বা করলাম যে এখন তো চাকরির শেষ পর্যায়ে চলে আসছি, আমার একটা ভালো একটা আবাসন দরকার আমার পরিবারের জন্য, আমার জন্য, আমাদের ভবিষ্যতের জন্য।
এই ব্যস্ত স্পন্দিত শহরের ভেতরে যদি কোথাও থাকে এক টুকরো নিঃশব্দ শান্তি, নিজের মতো করে নিঃশ্বাস ফেলার একটা আশ্রয়, তবে সেই আশ্রয়টাও হতে হবে কিছুটা ব্যতিক্রম, কিছুটা আপন, কিছুটা আলাদা। সেই ঠিকানাই খুঁজে দিচ্ছে Credence Housing Limited. ঢাকা শহরের অন্যতম আকর্ষণীয় প্রান্তে, লালমাটিয়ার কেন্দ্রস্থলে নির্মল বাতাস আর সবুজে ঘেরা এক শান্ত রেডি ফ্ল্যাট প্রকল্প দিগন্ত। এখানে প্রতিটি ইউনিট শুধু থাকার জায়গা নয়, এ যেন আপনার জীবনের নতুন অধ্যায়, যেখানে সকাল শুরু হয় সবুজের ছায়ায় আর দিন শেষে বারান্দায় দাঁড়িয়ে দেখা যায় সূর্য ডোবার অপার্থিব সৌন্দর্য।
এটা তো আমাদের বাড়ি ছিল, এই স্পেস পুরা জায়গাটা কিন্তু আমাদের ছিল, তিনতলা বাসা ছিল। যখন ক্রেডেন্সকে আমরা দিলাম তখন ওনারা আমাদেরকে জিজ্ঞেস করেছিল যে এটা কি আমরা দুই ইউনিট করব নাকি ওয়ান ইউনিট। তা আমরা বরাবরই চাচ্ছিলাম যে যেরকম আমরা থাকতাম আগে ঠিক সেরকমই। তা এই জন্য আমরা চাই যে হোয়াইট স্পেস আর ভেন্টিলেশনটাও অনেক ইম্পর্ট্যান্ট। রুমের ব্যাপারে যেটা বলবো, প্রতিটা বেডরুমের সাথেই একটা করে বারান্দা আছে, আর বারান্দাগুলি খুবই ওপেন স্পেস, ওয়াইড, আর নেচার দেখা যায়। আমি আর খুবই I like to see, I like to observe nature, that's why আমি বারান্দায় যখন ঘুম থেকে উঠি আমি সানরাইজ দেখি, ভিউটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট মনে হয়। তা এটাতে আমি অনেক হ্যাপি। ক্রিডেন্সকে আমার খুবই ভালো লেগেছে, কারণ ওদের কাজ এত সুন্দর, ওরা যে কথা দিয়েছে সেই কথাই ওরা রেখেছে। তিন বছর বলেছিল, ওরা তিন বছরই কমপ্লিট করে দিয়েছে। আমরা অনেক হ্যাপি Credence, কারণ আমি দেখছি Credence এই পর্যন্ত এতদিন ধরে ওদের সাথে ছিলাম তো তিন বছর, সব কিছুই ভালো ছিল। ইভেন এখন আমি এখানে বাসায় আসছি, ওদের সিকিউরিটি সার্ভিস, নিচে যারা আছে গার্ডরা, ওনারা বেশ ভালো সার্ভিস মেনটেন করছে। আসলেই Credence আমাদের অনেক ভালো একটা বিল্ডার্স আমার কাছে মনে হয়।
রুচিশীল ও নান্দনিক স্থাপত্যশৈলী, সুনির্দিষ্ট স্পেস প্ল্যানিং আর পর্যাপ্ত আলো বাতাসের জন্য দুর্দান্ত ভেন্টিলেশন, দিগন্তের প্রতিটি ফ্ল্যাটে রয়েছে আধুনিক জীবনযাত্রার পরিপূর্ণ ছাপ। নিজের জমিটুকু ক্রিডেন্সের হাতে তুলে দিয়ে নিঃসন্দেহে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন দিগন্তের ল্যান্ড ওনার।
আমার কাছে কিন্তু সম্পদ সীমাবদ্ধ, সেই পৈতৃক রেখে যাওয়া কিছু জায়গা বা ইয়ে, এটার ভিত্তিতে চিন্তা করলাম যে এটাকে সর্বোচ্চ লেভেলে বা ভালোভাবে কিভাবে ইয়ে করা যায়, যে আমি নিজে আমার পক্ষে এটা বিল্ডিংয়ের যে কার্যক্রমটা এটা করা সম্ভব না, কনস্ট্রাকশন তো কারোর উপর আমাকে নির্ভর করতেই হবে, করতেই হচ্ছে। আমরা চিন্তা করেছি যে বেস্ট কোনটা হয়, বেছে নিলাম Credence. পরবর্তীকালে যখন এক্সিকিউশন শুরু হলো, তো ধাপে ধাপে যখন আমরা যে বিভিন্ন টার্গেট মাইলস্টোন সেট করা ছিল এগ্রিমেন্টে, তো ওই হিসাবে যখন কাজটা আগাতে লাগলো, তো আমরা দিনে দিনে জিনিসটার কনফিডেন্স আমাদের ভিতরে ডেভেলপ করলো এবং কথা আর কাজের অমিল আমরা খুব বেশি পাইনি। এবং ফাইনালি যখন আমরা এমডির সাথে আলাপ করলাম, আমাদের কাছে বিশেষ করে এমডিকে খুব বিশ্বাসযোগ্য মনে হয়েছে, ভদ্র মনে হয়েছে এবং ডিপেন্ড করার মতো একজন মনে হয়েছে। আমরা যখন কাজটা শুরু করি তখন তার যা ক্লায়েন্ট ছিল এবং বর্তমানে যে ক্লায়েন্ট সংখ্যা ডাবলের চেয়েও বেশি হয়ে গেছে। তার কারণ কি? তার কারণ কিন্তু এগুলির ভেতরেই নিহিত। এবং বাসার যে নামটা সেটা অ্যাকচুয়ালি দিগন্ত, তার সাথে Credence শব্দটাও কিন্তু তার একটা আবিধানিক ইয়ে আছে। তো আমার মনে হয় দুইটার যে কম্বিনেশনে একটা ভালো প্রোডাক্ট পেয়েছি আমরা।
দিগন্তে আছে সার্বক্ষণিক নিরাপত্তা, বিশেষায়িত গাড়ি পার্কিং, আধুনিক লিফট, আকাশ ছোঁয়া বিশাল ছাদ এবং প্রশান্তির জন্য প্রয়োজনীয় সব অবকাঠামো। নিরবচ্ছিন্ন পানি ও বিদ্যুৎ তো আছেই। আবাসনটিতে ব্যবহৃত হয়েছে আন্তর্জাতিক মানের নির্মাণ উপকরণ, যেখানে সৌন্দর্য, স্থায়িত্ব ও স্থিতিশীলতার অপূর্ব সমন্বয়। আর তারই ফলে গড়ে উঠেছে একটি নিরাপদ, পরিপূর্ণ জীবনযাপনের পরিবেশ। Credence Housing Limited দিগন্ত একটি স্বপ্নের আবাস, যেখানে আপনি শুধু থাকবেন না, গড়ে তুলবেন আগামীকে। আপনার প্রতিদিনের গল্পটা শুরু হোক দিগন্ত থেকে।